তো হ্যালো গাইস, ফুটবলে কীভাবে ওয়ার্ম আপ করতে হয় সেটা আজকে জানবো। তার মানে ওয়ার্ম আপ কীভাবে করে বা কেন করে বা কীভাবে করতে হয় সেটা আজকে দেখাবো। ওয়ার্ম আপ কি? ওয়ার্ম আপ মানে একটা ব্যায়াম বা ম্যাচের আগে বা ফুটবল ম্যাচের আগে বা প্র্যাকটিসের আগে যাতে কোনো ইনজুরি না আসে। ওয়ার্ম আপ কেন করতে হয়? কারণ আমরা যখন খেলি বা প্র্যাকটিস করি, তখন প্র্যাকটিস করার আগে আমরা কী করি, বাড়িতে শুয়ে থাকি বা বসে থাকি। এবার হুট করে যখন এসে মাঠে দৌড়াদৌড়ি করি, ইনজুরি হতে পারে, ওই জন্য ওয়ার্ম আপ করতে হয়। এবার ওয়ার্ম আপ কীভাবে করতে হয় সেটা এখন দেখাবো। তো গাইস, ওয়ার্ম আপ করার আগে দুটো ফোন নিয়ে নেবে, ফোনটা নিয়ে মার্ক করে নিতে হবে। 10 থেকে 20 মিটার দূরে মার্ক করতে হবে। এখানে তুমি কোন যদি না থাকে বল বা ইট বা জলের বোতল দিয়েও করতে পারো।
তো নাম্বার 1, প্রথমে হাতটাকে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। প্রথমে হাত থেকে চালু করতে হয়, হাতটাকে এইভাবে ঘুরিয়ে নিতে হবে, তারপর উল্টো হাতটাকে উল্টো ঘোরাতে হবে, তারপরে এরকম সাইডে হাতটাকে খুলতে হবে। ওয়ার্ম আপ যত ভালো করে করবে তত ভালো, তাহলে ইনজুরি আসবে না। আর ওয়ার্ম আপ করার আগে 10 মিনিট বা 15 মিনিট জগিং করে নিতে হয়। শরীরটা হালকা গরম হলে তারপর ওয়ার্ম আপটা করলে ভালো হয়। তারপরে পাটাকে তুলে নিচের দিকে জোরে পুশ করতে হবে। ওই ওয়ার্ম আপটা ভালো করে করতে হবে। পাটাকে তুলে নিচের দিকে জোরে পুশ করতে হবে, ভিডিওতে দেখতেই পাচ্ছ। এরপরে পাটাকে তুলে সামনের দিকে পুশ করতে হবে। এর আগের বার করছিলাম নিচে পুশ, এবারে পাটাকে তুলে সামনের দিকে পুশ করতে হবে। তারপরে পাটাকে সাইডে তুলে সাইডে পুশ করতে হবে। পাটাকে যত উপরে তুলতে পারবে তত ভালো। পাটাকে সাইডে যতটা ওঠে ততটা তুলতে হবে, তারপর সাইডে পুশ করতে হবে। তারপরে পাটাকে তুলে ইনসাইডে টাচ করতে হবে। এটা জগিংয়ের উপরেই করতে হবে। রানিংয়ে জগিংয়ের উপরে পাটাকে তুলে ইনসাইডে টাচ করতে হবে। এরপরে আউট হিল টাচ, পাটাকে আউটসাইড দিয়ে তুলে হিল টাচ করতে হবে। দুই হাত দিয়ে হিল টাচ করতে হবে, ভিডিওতে দেখতে পাচ্ছ। এটা জগিংয়ের উপরেই করতে হবে।
তারপরে ব্যাক টাচ, তারপরে আউটসাইড টাচ, এবারে ইনসাইড টাচ। ইনসাইড টাচ এটা ভালো করে করতে হবে, পাটাকে মাঝখানে তুলে হাত দিয়ে টাচ করতে হবে, দুই পাকে রানিংয়ে জগিংয়ের উপরে করতে হবে। তারপরে পাটাকে সামনে তোলা, এটা যতটা উঠবে ততটা তুলতে হবে, একটু বেশি করে তুললে ভালো হয়। তারপরে সাইডে সাইডে পা তোলা, এবারে পিছনে পা তোলা, এবারে আউটসাইডে পাটা খুলতে হবে, যেই দিকে যাবে তার উল্টো সাইডে পাটাকে খুলতে হবে। যেমন তুমি যদি বাঁ দিকে যাও তাহলে ডান দিকের পাটা খুলতে হবে, ডান দিকে গেলে বাঁ দিকের পাটা খুলতে হবে। ইনসাইডে পাটাকে বন্ধ করতে হবে, সাইডিং করে পাটাকে বন্ধ করতে হবে, ভিডিওতে দেখতেই পাচ্ছ। তারপরে হাইনি করেই স্পিডে দৌড়াতে হবে, হাইনি করে স্পিডে দৌড়াতে হবে। তারপরে জিগজ্যাগ মোশন করে স্পিডে দৌড়াতে হবে। এটা করলে অনেকটাই ভালো। খেলার আগে ওয়ার্ম আপ, শরীর গরম হয়ে গেলে খুব সহজে ইনজুরি আসতে হবে না। তুমি যদি প্রফেশনাল প্লেয়ার হতে চাও তাহলে ওয়ার্ম আপ করে খেলতে হবে, তাহলে লং টাইম খেলতে পারবে। এরপরে স্ট্রেচিং করতে হবে। ওয়ার্ম আপ করার পরে এইভাবে স্ট্রেচিং করে নেবে, তাহলে পা ছেড়ে যাবে। স্ট্রেচিং করার পরে ম্যাচ খেললে তোমার খেলতেও সুবিধা হবে, কোনো ইনজুরি হবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর একটা কমেন্ট করে দেবে।